আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব আরাফা ময়দান দেখতে, যেখানে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী ভাষণ দিয়েছিলেন। আমরা সৌদি আরবের মক্কা শরীফ তথা কাবা শরীফের ইব্রাহিম রোড থেকে একটি ট্যুরিস্ট বাসে করে যাচ্ছি সেই আরাফা ময়দানের দিকে। ট্যুরিস্ট বাসে করে দেখতে পেলাম শহরের ভিতরে বিভিন্ন ছোট বড় অনেক খেজুর গাছ শোভা পাচ্ছে। এই খেজুর গাছ আমাদের নবীজির অনেক প্রিয় ছিল এবং তার হাতেও রোপণ করা অনেক খেজুর গাছ রয়েছে। সৌদি আরবে আমরা ওমরা করতে আসছি। এই ওমরাকালীন একটি সময় আমরা আরাফা ময়দান দেখার জন্য যাচ্ছি। সৌদি আরব আল্লাহর দান, পুরো সৌদি আরবেই পাহাড়ে পাহাড়ে পরিবেষ্টিত, যা দেখতে খুবই ভালো লাগে। এমনকি কাবা শরীফ বা হেরেম শরীফের আশেপাশেও প্রচুর পাহাড়। আর যোগাযোগের স্বার্থে এই সমস্ত পাহাড়ের নিচ দিয়েই টানেল করা হয়েছে অনেকগুলো। আর এই পাহাড়গুলো প্রায় পাথরের তৈরি। এটি মক্কা গভর্নরের বাড়ি। আরবি ভাষা ও কুরআনকে বিস্তৃত করার লক্ষ্যে শহরের কেন্দ্রস্থলে তৈরি করা হয়, প্রতিষ্ঠা করা হয় আল কুরআন বিশ্ববিদ্যালয়।
সেটা আমরা এই আরাফার ময়দান থেকে এসেছিল।
আমরা আরাফা ময়দানে এসে পড়েছি। একে একে আমরা সবাই ট্যুরিস্ট বাস থেকে নেমে যাচ্ছি। প্রচণ্ড গরম, আমরা যখন আসছি প্রায় 45+ ডিগ্রি। এই প্রচণ্ড গরমে আমাদের আরাফা ময়দানে দেখতে আসছি। আল্লাহ আমাদের সহায় হন। বাস থেকে নেমে মূল আরাফা ময়দানে যাওয়ার পথে দেখা গেল অনেক পণ্য বিক্রেতা তাদের পণ্য পসরা সাজিয়ে বসেছেন, যেমন বাংলাদেশের ফুটপাতের মতো। এখানে আঙ্গুর, খেজুর ও বিভিন্ন রকম কাপড় চোপড়, বোখরা, টুপি, তারপরে পুতুল, গৃহস্থালী কিছু কিছু জিনিসপত্র, এগুলো এই তপ্ত রোদে বসে তারা বিক্রি করছে।
ওই যে সামনে আরাফা পাহাড় দেখা যাচ্ছে। আমরা ক্রমশ আরাফা পাহাড়ের দিকে এগোচ্ছি। যতই আমরা আরাফা পাহাড়ের দিকে এগোচ্ছি ততই আমাদের শিহরণ বেড়ে যাচ্ছে। ময়দানের দিকে যেতে হরেক রকমের কাপড় চোপড়, বাহারি খেজুর দেখতে পাওয়া যায়। প্রচণ্ড রোদের কারণে এখানে টুপি বা সানগ্লাস এগুলোও পাওয়া যায়। সবাই যে যার মতো করে এগুলো কিনছে। তরমুজ কেটে প্যাকেটে রাখা হয়েছে, যা খেতে খুবই সুস্বাদু। আরও আছে খেজুর, মালটা ও রসালো ফলের সমারোহ। এখানে বাচ্চাদের খেলনাও দেখতে পাওয়া যায়। আছে হরেক রকমের ও ডিজাইনের জায়নামাজ।
এই সেই পাহাড় যেখানে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ ভাষণ দিয়েছিলেন।
ময়দানে এসেও দেখি হাজার হাজার শান্তির প্রতীক পায়রা। আরাফা ময়দানে আসি তখন ভীষণ গরম, 45 ডিগ্রি সেলসিয়াস, 45 ডিগ্রির উপরে। এই এত গরমকে একটু শীতল আনার জন্য অনেকগুলো ফ্যানও ফিট করা হয়েছে, কিন্তু গরম কিছুতেই কাটছে না। প্রচণ্ড গরমের ভিতরেও অনেক মানুষকে দেখা গেল আরাফা ময়দানে জড়ো হতে এবং তারা ধীরে ধীরে আরাফা জাবালে রাহমা পাহাড়ে উপরে উঠবে। আমরাও সেই সাথে আছি, আমাদের কাফেলাও সাথে আছে।
বিশাল এরিয়া আরাফা, বিশাল আরাফা ময়দান। এত বড় পাহাড়, এত এত বড় পাথর, বাবার বিশাল পাথর। দেখেন এক একটা পাথর কি।
সাল্লাম ওই উপরের থেকে
আমরা যাচ্ছি সেই রাসূলুল্লাহ সাল্লাম যেখানে ভাষণ দিচ্ছিলেন সেখানে বিদায় হজ ভাষণ।
এখন এই সময় বা বর্তমান সময় ওই পাহাড়ের উপর ওঠার জন্য কি সুন্দর সিঁড়ি বানানো হয়েছে, পাশে আবার রেলিংও করা হয়েছে যাতে ধরে ধরে ওঠা যায়। কিন্তু একটা সময় এরকম ছিল না, কোনো সিঁড়ি ছিল না অথবা ওঠার পথ এত মসৃণ ছিল না। তখন অনেক কষ্ট করেই আমাদের নবীজি ও তার সঙ্গী সাথীরা ওঠা নামা করতেন বা যাতায়াত করতেন। প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী আরাফা ময়দান দেখতে আসেন আমাদের নবীজিকে স্মরণ করতে, তার হাতের ছোঁয়া, পায়ের ছোঁয়া নিজের শরীরে লাগাতে। আমরা যখন এখানে আসি, এটা হচ্ছে জুলাই মাসের শেষ সপ্তাহ, প্রায় ৪৫ ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড গরম। অর্থাৎ আমাদের প্রিয় নবীজির পদধূলিতে সালাম দেওয়ার জন্য কোনো ৪৫ বা ৫০ ডিগ্রি বাধা হয়ে দাঁড়াতে পারে না। তাই দলে দলে মানুষ ছুটছে আমাদের নবীজি যেখানে দাঁড়িয়ে বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। পাহাড়ে ওঠার সময় মাঝে মাঝে দেখা যায় বিশাল বিশাল আকৃতির এক একটি পাথরখণ্ড। যুগ যুগ ধরে এই সমস্ত পাথরখণ্ড এখানে এভাবেই আছে। দেখতেও বেশ সুন্দর ও মার্জিত। আমরা একেবারে পাহাড়ের চূড়ায় এসে পড়েছি, আলহামদুলিল্লাহ। এখানে অনেক মানুষই এসে পড়েছে। এসে দেখি মানুষে মানুষের সয়লাব। ধর্মপ্রাণ মুসল্লিগণ প্রতিদিন এভাবে আসেন এবং এসে আমাদের প্রিয় নবীজিকে সালাম দিয়ে যান। তাকে বলা হয় জাবাল আর রাহমা বা রহমতের পাহাড়। এখানে ৯ জিলহজ তারিখে লক্ষ লক্ষ মুসলমান আরাফা ময়দানে অবস্থান করে। তল থেকে প্রায় ২৩০ ফুট উপরে এই পাহাড়ে হজের সময় প্রায় ২৫ লাখ মুসল্লির মতো জমায়েত হন। আর আশেপাশে খোলা প্রান্তরে তারা এবাদতে মশগুল থাকেন।
হ্যাঁ, আমি তো
ওই যে সামনেই দেখা যাচ্ছে একটি মিনার, এখানেই বোধ করি আমাদের নবীজি ভাষণ দিয়েছিলেন। মিনারের কাছাকাছি চলে আসায় সে এক অন্যরকম অনুভূতি, হৃদয় গলে একেবারে চৌচির হয়ে যাচ্ছে। এখানে আমাদের নবীজি দাঁড়িয়ে ভাষণ দিয়েছিলেন। পুরো মিনারকে মাথা ঠেকিয়ে হাত দিয়ে ছুঁয়ে অনেকেই এই শান্তির পরশ অনুভব করেন, যা ভাষায় প্রকাশ করা যায় না। এ এক অন্যরকম অনুভূতি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এখানে যাওয়ার দেখার তৌফিক দিন। যায় জাবালে রহমার চূড়া, যেখানে আমাদের প্রিয় নবীজি দাঁড়িয়ে শেষ ভাষণ দিয়েছিলেন এবং মুসলিম উম্মার জন্য দিক নির্দেশনা দিয়েছিলেন, যা ঐতিহাসিক হয়ে আছে। আমরা খুবই আবেগ আপ্লুত হয়ে এই স্থান ত্যাগ করতে হচ্ছে। সমতল ভূমি থেকে প্রায় 230 ফুট উপরে জাবালে রহমার উপর থেকে আমরা নিচে দেখছি। দূরে দেখা যায় পাহাড় বেষ্টিত আর গাছপালাও কিছু দেখা যায়। এখানে 9 জিলহজের তারিখে হজ যাত্রীদের প্রাণে প্রাণে মুখরিত হয়ে থাকে। হজ যাত্রীরা এখানে একদিন থাকেন, জোহরের সময় এসে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করেন। রহমা পাহাড়ের উপর এরকম বিশাল বিশাল পাথর বসে আছে। যুগ যুগ ধরে এ সমস্ত পাথরগুলো এরকমই আছে, অখ্যাত। এই পাথরগুলো বোধ করি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী হয়ে রয়েছে। আমাদের কাফেলার সাথে আমরা একেবারে নিচে এসে পড়েছি। একটু পরে আমাদের ট্যুরিস্ট বাসে উঠবো, আবার ফিরতি পথে যাব মক্কা শরীফ।
মসজিদুল হারাম, ওই যে মসজিদুল মাশআরুল হারাম, মুজদালিফা।
আবার ফিরতি যাওয়ার পথে মাশআর হারাম বা মুজদালিফায় একটি মসজিদ, যেটা শুধু হজের সময় বছরে একবারই নামাজ হয় এবং ওই নামাজের সময় খুলে দেওয়া হয়।
হারাম মুজদালিফার ওই দিনটা ওপেন হয় এই মসজিদটা 12 মাস বন্ধ।
12 মাস মসজিদটি বন্ধ থাকে, শুধু আরাফাত দিবসে খোলা হয়।
এটি মিনা প্রান্তর। এখানে হজের সময় হাজার হাজার মুসল্লি হজ যাত্রীদের চলাচলে মুখরিত থাকে।
এটা হলো মুজদালিফার স্টেশন।
Muzdalifa station.
হ্যাঁ, বাম সাইডে এটা হলো মুজদালিফার স্টেশন।
শ শ তাঁবু দেখতে পাওয়া যায়। এই সমস্ত তাঁবুর ভিতরে হজ যাত্রীরা থাকেন এবং আশ্রয় নেন। পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কতলের যে স্থান, সেই স্থানটি দেখা যাচ্ছে। মহান আল্লাহর পক্ষ থেকে এটা ছিল একটি পরীক্ষা। শয়তানের প্রলোভনে প্রলুব্ধ না হয়ে তারা সেই পরীক্ষায় পাশ করে এবং দেখা যায় ইসমাইল আলাইহিস সালামের ওখানে একটি দুম্বা কুরবানি হয়েছে, সেই থেকে কুরবানির প্রচলন। শয়তানকে পাথর নিক্ষেপের জায়গা। আগে বিশৃঙ্খল অবস্থা ছিল, এই বিশৃঙ্খল অবস্থাকে সিস্টেমে আনার জন্য একটি সুশৃঙ্খলভাবে এখন হাজিরা শয়তানকে পাথর মেরে খুব সহজে বের হয়ে আসতে পারেন। এর পাশেই রয়েছে 5 স্টার কয়েকটি হোটেল। পাহাড় কেটে এই সমস্ত 5 স্টার হোটেল বানানো হয়। এখানে ভিআইপিরা থাকেন। হজ যাত্রীদের জন্য মিনায় শত শত তাঁবু স্থাপন করা হয়েছে। এগুলি সারা বছরই এভাবেই থাকে এবং প্রতি বছর এই সমস্ত তাঁবুতে এসে হজ যাত্রীরা রাত্রি যাপনও আশ্রয়
এখানে কত তাঁবু আছে, এই সমস্ত তাঁবুতে
ভিতরে বিশাল,
নিয়ে থাকেন।
বিশাল
হ্যাঁ, ভিতরে নিজের সব এসি ওয়ালা তাঁবু, প্রত্যেকটা তাম্বুর ভিতরে এসি আছে, এসি সিস্টেম আছে, কোনো গরম লাগে না। ওই দেখেন ভিতরে ঠান্ডার সিস্টেম। হাজি সাহেবদের থেকে যে প্রায় 6 লাখ 6.5 লাখ টাকা নেয়, এই টাকাগুলো যায় কোন জায়গায়? বিমান ভাড়ায় যায়, খাদ্য খাবারে যায়। আর এই আরাফার ময়দান, মুজদালিফার ময়দান, মিনার ময়দানে এই যে তাঁবুতে যে তারা অবস্থান করে,
এখানে কবে থাকে?
এখানে থাকে,
এখানে অবস্থান করে, এখান থেকে পরে আরাফায় যায়।
হ্যাঁ, এখান থেকে আরাফায় যায়, আরাফাত থেকে।
কাবামুখী বা মক্কা শরীফের কেন্দ্রস্থলের দিকে যাচ্ছি। যাওয়ার পথে দেখা গেল প্রায় প্রতিটি পাহাড় কেটে কেটে এক একটি টানেল বানানো। টানেলগুলো খুবই সুন্দর। এগুলো আমাদের প্রিয় নবী বা সাহাবা বা নবীজির প্রিয় মানুষদের নামেও নামকরণ করা হয়ে থাকে, যেমন Omar bin al Khattab road tunnel. এরকম অনেকগুলো টানেলই অতিক্রম করেছি। ওই যে সামনে দেখা যাচ্ছে ক্লক টাওয়ার, অর্থাৎ আমরা প্রায় কাবা শরীফের কাছাকাছি এসে পড়েছি। সকালে ট্যুরিস্ট বাসে করে আমরা শহরের বিভিন্ন প্রান্ত হয়ে প্রথমে আরাফা ময়দান, পরে মুজদালিফা, মিনা, তাঁবু, শয়তানের পাথর নিক্ষেপকারী স্থান ও হযরত ইসমাইল আলাইহিস সালামের কতলের স্থান পরিদর্শন শেষে এখন কাবা চত্বরে এসে পড়েছি। এতক্ষণ আপনারা আমার সাথে ছিলেন, সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাঞ্চ কিংবা ডিনার, সঙ্গে শখের আচার।